আসসালামু আলাইকুম ওরমাতুল্লাহ কেয়ামত সংগঠিত হওয়ার পূর্বে শেষ রমজান মাসে পৃথিবীতে কী ঘটবে এবং কোন কোন আলামত সংগঠিত হওয়ার সাথে সাথেই কেয়ামত সংগঠিত হবে সুপ্রিয় দর্শক বন্ধুরা কেয়ামতের পূর্বে শেষ রমজান মাসের দিকে দক্ষিণ দিক থেকে একটা মৃদু বাতাস বইতে থাকবে যা হবে অত্যন্ত আরামদায়ক কিন্তু এই বাতাসটা মুমিন্দর জন্য আরামদায়ক হবে না এই বাতাসটা কাফের বেইমান মুশ্রিকদের জন্য অত্যন্ত আরামদায়ক হবে দক্ষিণ দিক থেকে যখন বাতাস বইতে আরম্ভ করবে তখন মুমিনদের বাম পাজর এবং বগলের নিচে প্রচণ্ড পরিমাণ ব্যথার সৃষ্টি হবে নবী করিম সাল আলহি আসাল্লাম বলেছেন সেদিন যার ইমান যতটা বেশি মজবুত হবে তার ব্যথাও ততটা বেশি প্রচণ্ড হবে তখন কাফের মুশ্রিকরা মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলবে তোমরা মুসলমান তোমরা ইমানদার এজন্যই তোমাদের উপর লাঞ্ছনা এবং অভিশাপ বয়ে আসছে আর এদিকে মুমিনগণ তাদের ব্যথার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মৃত্যুর মুখে পতিত হবে এগুলো দেখে কাফের মুশ্রিকগণ অত্যন্ত পরিমাণ হাসি ঠাট্টা করতে আরম্ভ করবে অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলমিন তার মুমিন বান্দাদেরকে কেয়ামতের ভয়াবহতা থেকে মুক্ত রাখার জন্যই এই মৃত্যু দান করবেন নবী করিম সাল্লু আলহ্লাম বলেন এরপর পৃথিবীতে এমন একটা অদ্ভুত ঘটনা ঘটতে আরম্ভ করবে যা ইতিপূর্বে কোনো মানুষ দেখেনি যখন পৃথিবীর বুকে আর কোনো মোমিনগণই জীবিত থাকবে না তখন শুরু হবে এই অদ্ভুত ঘটনা জীব জীবজন্তু যারা কথা বলতে পারে না তারাও তখন কথা বলতে আরম্ভ করবে এমনকি আসবাবপত্র জুতোর ফিতা এমনকি পাথরের কণা পর্যন্ত কথা বলতে আরম্ভ করবে তখন কোনো প্রতিবেশী যদি অপর কোনো প্রতিবেশীর কাছে কোনো আসবাবপত্র অথবা কোনো জিনিস চায় তখন সেই প্রতিবেশীর ঘরে সেই জিনিস থাকা সত্ত্বেও সে দিতে অস্বীকার করে এবং বলে যে এটা আমার ঘরে নেই তখন সে আসবাবপত্র নিজেই কথা বলতে থাকবে এবং সে বলবে সে মিথ্যা বলছে আমি তার ঘরেই আছি তখন কোনো মিথ্যা এবং কোনো গোপনীয়তা বজায় থাকবে না তখন সকল কিছুই প্রকাশ্য হবে যা মানুষ গোপন রাখবে এবং যা মানুষ প্রকাশ্য রাখবে তা সবই সমান হবে আল্লাহ রাসুল বলেন এরপর যখন সমস্ত মোমিনগণ পৃথিবী থেকে মৃত্যুবরণ করবেন তখন শুরু হবে এক ভয়াবহ কাণ্ড তখন এমন এক জাতি বের হবে তারা মক্কায় এসে খানায় কাবা দখল করে নিবে এবং হজ ওমরা সমস্ত কিছুই বন্ধ করে দিবে তখন এমন হবে যে মানুষের অন্তর থেকে কুরআনের নূর উঠে যাবে এমন এমনকি কুরআনুল কারিমের পৃষ্ঠা থেকে তার আয়াত উঠে যাবে তখন পৃথিবীতে এমন একটা অবস্থা সৃষ্টি হবে যখন কোনো মানুষ আর অপরাধ বলে মনে করবে না তারা বড় বড় অপরাধকে খুবই তুচ্ছ বিষয় মনে করবে তখন জেনা ব্যবিচার বেহায়াপনা অসভ্যতা জুয়া পৃথিবীতে কোনো অপরাধী আর বাকি থাকবে না তারা সমস্ত কিছুর সীমা লঙ্ঘন অতিক্রম করবে রাসুলসল্লাফু আলহিউসাল্লাম বলেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত এই জমিনের ভিতর একজন ব্যক্তি আল্লাহ আল্লাহতালার নাম স্মরণ করে তখন এমন অবস্থা হবে আপনি শুনে অবাক হবেন তখন শয়তানও আফসুস করে বলবে হায় আফসোস একজন ব্যক্তিও কেন তার বাপদাদার ধর্ম অনুসরণ করছে না তারা কেউই মূর্তি পূজা করছে না এবং তারা কোনো শিরকও করছে না তখন সমস্ত মানুষ এমন একটা পর্যায়ে চলে যাবে যে তারা মূর্তি পূজাও করবে না এমনকি আল্লাহ এবাদত তো করবেই না অন্য অন্য কোনো ধর্মগ্রন্থ তারা মানবে না মানে হল এই পৃথিবীর বুকে যারা কেয়ামতের পূর্বে বসবাস করবে তারা সকলেই হবে নাস্তিক তারা না মানবে আল্লাহতালাকে না মানবে অন্য কোনো ধর্ম তখন গোটা দুনিয়ার ভিতর এমন একটা সময় চলে আসবে যে সারা দুনিয়াতে দাঙ্গা হাঙ্গামা যুদ্ধ লেগেই থাকবে একমাত্র সিরিয়া ব্যতীত তখন সকলে একমুঠো শান্তির জন্য সিরিয়ার উদ্দেশ্যে রওনা হবে যেমনটি বর্তমানে ইউরোপ আমেরিকার দিকে মানুষ রওনা হয় এই মধ্য এমন একটি রাত চলে আসবে যার পরবর্তী দিন সূর্য উঠতে অনেক দেরি হবে ঘুমন্ত শিশু ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দিবে গোয়ালের গরু বাসুর মাঠে যাওয়ার জন্য অত্যন্ত ছোটাছুটি করতে আরম্ভ করবে সমস্ত মানুষ সন্তুষ্ট হয়ে পড়বে তারা ভয়ে আতঙ্কে চিৎকার চেঁচামাঝি আরম্ভ করে দিবে এবং এদিকে ওদিকে ছুটাছুটি করতে আরম্ভ করবে তারা বলবে হায় হায় কি হলো সূর্য এখনও উঠছে না কেন এখনও কেন সকাল হচ্ছে না এভাবে করে তিন অথবা চার দিবগত রাত্রি কেটে যাবে অবশেষে শুভের সাদিক শুরু হবে এবং তখন সূর্য পূর্ব দিক থেকে উদিত না হয় পশ্চিম দিক থেকে উদিত হবে তখন আল্লাহ আল্লাহতালার নির্দেশে দাব্বাতুল আরদ নামক একটি প্রাণী পাহাড় চিরে বের হবে তার বৈশিষ্ট্য হবে আর ধরনের প্রাণীর সমন্বয় তার পা হবে উঠের মতো তার হাত হবে বানরের মতো তার চেহারা হবে মানুষের মতো তার সিং হবে হরিণের মতো তার হাত হবে বানরের মতো তার ঘাড় হবে ঘোড়ার মতো তার পা দেখতে হবে উটের মতো তার চেয়াল হবে বাঘ বা সিংহের মতো এবং তার লেজ হবে গরুর মতো সেই প্রাণীটি এসে অবিকল মানুষের মতো মানুষের সাথে কথা বলবে তার এক হাতে থাকবে হজরত মোসা আলাইসালামের লাঠি আর অপর হাতে থাকবে হজরত সুলাইমান আলাইসালামের আংটি সেই প্রাণীটি পৃথিবীতে এত দ্রুত বিচরণ করবে যা মানুষের কল্পনার থেকেও বাহিরে প্রাণীটি এতটাই দ্রুতগামী হবে যে পৃথিবীতে যত দ্রুতগামী বস্তু রয়েছে তা তার কাছে কিছুই মনে হবে না সে গোটা পৃথিবীতে বিচরণ করবে এবং প্রতিটি মানুষের কপালে তার লাঠি লাঠিধারা একটি করে দাগ দিবে সে সময় ইমানদার ব্যক্তির কপালে দাগ দেওয়ার সাথে সাথে ইমানদার ব্যক্তির কপাল এবং তার সমস্ত চেহারা নুরান্বিত হয়ে যাবে এবং অত্যন্ত সুন্দর আকৃতি ধারণ করবে আর যখন এই লাঠির দাগ বেইমানদের কপালে পড়বে সাথে সাথে তাদের চেহারা অত্যন্ত কুচ্ছিত এবং কালো আকার ধারণ করবে তবে এই ঘটনাটি দক্ষিণ দিক থেকে মৃদু বাতাস আসার পূর্বেই ঘটিত হবে আর সেই প্রাণীটির লাঠির দাগ ধারাই ইমানদার এবং বেইমানদের পরিচয় পাওয়া যাবে এরপর যখন সে সময় সমস্ত পৃথিবীর ইমানদারগণ মৃত্যুবরণ করবে এর কিছুদিন পর শুরু হবে আরও একটি মহা গজব আর সেই গজব হল দক্ষিণা দিক থেকে পুনরায় আবারও অগ্নিকুণ্ড শুরু হবে আর সেই অগ্নিকুণ্ড এতটাই ভয়ানক হবে যে সারা পৃথিবীর মানুষকে তারা করতে আরম্ভ করবে কারণ সে সময় কোনো ইমানদার ব্যক্তি পৃথিবীতে থাকবে না সে সময় থাকবে সমস্ত নাস্তিক মুর্তাদ এবং বেইমান যারা আল্লাহ আল্লাহতালার ইবাদত থেকে দূরে ছিল আল্লাহতালার আইন হুকুম থেকে তারা বিরত ছিল তারা সবসময় নাফার যে জেনা বেবিচারে লিপ্ত ছিল তাদেরকে সেই আগুন ভয়াবহভাবে তারা করতে থাকবে তারা যতই পালন করার চেষ্টা করুক আগুন তাদের কখনই পিছু সারবে না অবশেষে তারা যখন ক্লান্ত হয়ে একদম নিস্তেজ হয়ে যাবে তখন দ্বীপ্রহরে আগুন তাদেরকে ধাওয়া থেকে বিরত থাকবে এরপর তারা যখন একটু ক্লান্ত হয়ে বিশ্রাম নেবে বিশ্রাম শেষ হওয়ার সাথে সাথেই তাদেরকে আবার আগুন ধাওয়া করতে থাকবে এভাবে ধাওয়া করতে করতে তাদেরকে সিরিয়ায় নিয়ে আসবে দুনিয়ার সমস্ত মানুষকে যখন ধাওয়া করতে করতে একদম সিরিয়ায় নিয়ে আসবে তখন হঠাৎ করেই আগুন অদৃশ্য হয়ে যাবে তখন মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে এরপর কিছু কিছু মানুষ তাদের শশ নিজ দেশে ফিরে যাবে আর কিছু কিছু মানুষ সিরিয়াই থেকে যাবে সুপ্রিয় দর্শক বন্ধুরা কেমতের সর্বশেষ আলামতি হবে এই আগুন অগ্নিকুণ্ডের আলামত আর এর এরপরই শুরু হবে ভয়াবহ কেয়ামত প্রিয় দর্শক বন্ধুরা এই পৃথিবী কিভাবে শেষ হবে তা নিয়ে বিজ্ঞানীরা বিভিন্ন মতামত দিয়েছে কেউ কেউ বলেছে যে সূর্য আমাদের গ্রহকে তাপ দেয়া বন্ধ করে দিবে আবার কেউ কেউ বলেছে সূর্যের আলো পৃথিবীতে প্রাণের সবচেয়ে অবিচ্ছেদ্য অংশ কারণ সূর্যলোক সালক সংশ্লেষণের প্রক্রিয়ার মাধ্যমে আমাদের খাদ্য উৎপাদন এবং পানিচক্র সূর্যের আলো ছাড়া ধ্বংস হয়ে যাবে কিছু কিছু বিজ্ঞানীরা বলেছে পৃথিবীর সমস্ত প্রাণী শেষ হয়ে যাবে আর তা না হলে ওজন স্তর বিলুপ্ত হয়ে যাবে আমাদের পৃথিবীর সাথে সূর্যের অথবা মহাশূন্য বিচরণকারী অন্য যে কোনো গ্রহের সংঘর্ষ ঘটবে প্রিয় বন্ধুরা বিজ্ঞানীদের মতামত যাই হোক না কেন তবে রাসুসাল্লাহ আলহিউ আসাল্লাম ক্যামতের আলামত সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করেছিলেন তার প্রায় অধিকাংশই এখন প্রতিফলিত হচ্ছে যেমন হাদিস শরীফের নবী করিম সাল্লু আলহিউ আসাল্লাম ক্যামত সম্পর্কে আলোচনা করতে গিয়ে তিনি ক্যামতের আলামতের বর্ণনা দিতে গিয়ে বলেন ক্যামতের আগে নিজস্ব এবং নগ্ন পায়ের রাখালেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে প্রিয় ভাই ও বোনেরা এখন আমরা সবাই দেখতে পাচ্ছি যে আরবরা উঁচু উঁচু ভবন নির্মাণ করার চেষ্টা করছে তাদের মধ্যে বর্তমানে এখন এই প্রতিযোগিতায় বেশি চলছে যে কে কার চেয়ে কত বড় বিল্ডিং বানাতে পারে রাসুলি পাকসল্লা আলহি আসাল্লাম কেয়ামতের আলামত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে অন্য একটি হাদিসে বলেছেন কেয়ামতের পূর্বে দাসী তার মনিতকে জন্ম দিবে আর এখন আমরা দেখতে পাচ্ছি উন্নত বিশ্বের অনেক দেশ যারা সড়ক বেশি খুবই সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যেখানে ধনী লোকেরা তাদের সন্তানদের জন্ম দেওয়ার জন্য একজন মহিলাকে ভাড়া করে নবী করিম সাল্লা আলাই আরও বলেছেন কেয়ামতের পূর্বে জেনা বেবিসার ব্যাপকভাবে বৃদ্ধি পাবে কিছু কিছু মুসলিম দেশ সহ বিশ্বের অনেক দেশগুলিতে এখন বর্তমানে চীনা ভাইরাসের মতো ব্যবিসার জেনা ছড়িয়ে পড়েছে আস্তাক্লহ আল্লাহ আমাদের সকলকে এই বিষয় থেকে হেফাজত করুক আমিন কেয়ামতের পূর্বে আরও অনেক অনেক আলামত সংঘটিত হবে কেয়ামতের পূর্বে সমস্ত জিনিসের উপর মানুষের চাহিদার তুলনায় ঘাটতি দেখা দিবে আর এখন আমরা দেখতে পাচ্ছি রাসুলসল্লাহ আলহি হাদিসে বলেছেন কেয়ামতের পূর্বে সমস্ত জিনিসের উপর আল্লাহ আল্লাহতাল রহমত এবং বরকত চলে যাবে এবং সময় অনেক দ্রুত অতিক্রান্ত হবে আর এখন আপনি আমি অনুভব করতে পারছি যে আমাদের চারপাশে যা কিছুই হচ্ছে সব জিনিসের উপর থেকে কেন জানি আলা রহমাত এবং বরকত উঠে যাচ্ছে কোনো জিনিস আগের মতো আর স্বাদ পাওয়া যাচ্ছে না কেমন জানি মানুষের ভিতর একটা হতাশা কাজ করছে এবং সময় খুবই দ্রুততার সাথে শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন একটা বছর আমরা অতিক্রম করতেছি একটা মাসের মতো একটা মাস মনে হচ্ছে একটা সপ্তাহের মতো আর একটা সপ্তাহ মনে হচ্ছে একটা দিনের মতো এরকমই আমাদের সময় কোথা থেকে যে চলে যাচ্ছে তা কেহই বুঝতে পারছে না এগুলোই হলো কেয়ামতের নিদর্শনের মধ্য কিছু সাধারণ নিদর্শন কিন্তু এর মধ্যে কিছু অন্যতম নিদর্শন রয়েছে যা রাসুল পাক লাহু ও সাল্লাম বলেছেন এর মধ্যেও একটি অন্যতম নিদর্শন রয়েছে যা হলো ক্যামতের পূর্বে যে শেষ রমজান আসবে সেই রমজানে একটা বিকট আওয়াজ আসবে আর এই আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরাও ভয় পেয়ে যাবে এবং এই আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে কিন্তু এই আওয়াজ যে কোথা থেকে আসছে তার কোনো উৎস তারা খুঁজে পাবে না সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের খাবার জমা করা শুরু করবে কারণ সেই আওয়াজের পর জমিনে ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে প্রিয় বন্ধুরা কেয়ামতের সবচেয়ে বড় আলামত হবে দাজ্জালের আত্মপ্রকাশ নবী করিম সাল্লু আলহসালাম বলেছেন কেয়ামতের চল্লিশ দিন আগে দাজ্জাল পৃথিবীতে আগমন করবে এবং মানুষকে বিপদগামী করতে সব ধরনের চেষ্টা চালাবে সে মিথ্যা জান্নাত এবং জাহান নামের চিত্র দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে হাদিসের বর্ণনা মতে দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয় দাদালের চলার গতিও সেরকম হবে মুসলিম ও কিতাবুল ফিতান এছাড়াও কেয়ামতের আলামতের মধ্যেও উল্লেখযোগ্য আরও একটি আলামত হল অতিবৃষ্টি অনাবৃষ্টি তীব্র ঠান্ডা দাবাদাহ সহ বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে বৃদ্ধি পাবে অন্যদিকে মরু অঞ্চলে ঘটবে এর বিপরীত দিকটা ঝড় বৃষ্টির বদলে বন্যার কবলে পড়ে বিপর্যস্ত হবে আরব অঞ্চল পানির সোয়ায় শুষ্ক মরুভূমি হয়ে যাবে সবুজ অরণ্যের ঢেগা এ সম্পর্কে রাসুল্লাহ সালু আলহি আসাল্লাম বলেছেন কেয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রচুর না আসবে এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে কিন্তু নেয়ার মতো লোক পাবে না আরবের মাঠ ঘাট তখন চরণভূমি ও নদীনালায় পরিণত হবে নবী করিম আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা শুধু বর্তমান সৌদি আরবের উদ্দেশ্যে নয় বরং কোরআন হাদিসের ভাষায় আরব বলে গোটা উপদ্বীপকে বুঝিয়েছেন রাসূলুল্লাহ সাল আলহি আসাল্লাম ক্যামতের যেসব বড় বড় আলামত সম্পর্কে বর্ণনা করেছেন তার মধ্যে অন্যতম কিছু আলামত রয়েছে যা হল হজরত ইমাম মাহাদি আত্মপ্রকাশ মিথুক দাজ্জালের জলের আবির্ভাব হজরত ইসা আলহিস্লামের আগমন ইয়াজুস মাজুসের আত্মপ্রকাশ এবং পূর্ব পশ্চিম ও আরব অঞ্চলে ব্যাপক বড় ধরনের তিনটি ভূমিদাস হবে রাসুলসল্লাহ আলহিউাম বলেন কেয়ামতের পূর্বে বিশাল ধোয়ার সৃষ্টি হবে সারা পৃথিবীব্যাপী এবং পশ্চিম গগনে সূর্য উদয় হবে অদ্ভুত প্রকার জন্তুর বের হবে আর ইয়েমেন থেকে আগুন বের হবে যা সমস্ত মানুষকে হাকিয়ে দাকিয়ে একদম সিরিয়ায় নিয়ে আসবে আর এরপরে শুরু হবে কেয়ামতের ভয়াবহতা প্রিয় মুসলমান ভাই বোনেরা আমরা সকলেই কেয়ামত বিশ্বাস করি কেয়ামত যে হবে এতে কোনো সন্দেহ নেই সুতরাং আমাদের সকলের উচিত সেই কেয়ামতের ভয়াবহতা থেকে মুক্ত থাকার জন্য সেরকমভাবে প্রস্তুতি নেওয়া তাই আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের ইমানকে পাকা পাকাপোক্ত এবং মজবুত করা আল্লাহ আল্লাহতলা আমাদের সেই দিনের ভয়াবহতা থেকে মুক্ত রাখুন আমিন প্রিয় দিনী ভাই বোনেরা ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ